আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। মনে আছে নিশ্চয়ই এই রোগীর কথা, যারা আমার নিয়মিত ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন এবং আমার ফেসবুক পেজে লাইভগুলো দেখে থাকেন। প্রিয় দর্শক, ওনাকে নিয়ে আমরা পূর্বের প্রায় দেড় বছর পূর্বে আমরা ফেসবুকে লাইভ করেছিলাম। ওনাকে নিয়ে পরবর্তীতে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও করেছিলাম, ভিডিও দিয়েছি। ওনার চিকিৎসা পূর্বের অবস্থা এবং চিকিৎসা পরের অবস্থা নিয়ে আমি ভিডিও করেছিলাম। অর্থাৎ তিনি মূলত টাকের সমস্যা নিয়ে এসেছিলেন। তিনি যখন এখানে এসেছিলেন প্রায় দেড় বছর পূর্বে যখন এখানে এসেছিলেন, ওনার সম্পূর্ণ মাথায় একটি চুলও ছিল না, একেবারে একটি চুলও ছিল না সম্পূর্ণ মাথায়। সম্পূর্ণ মাথায় টাক ছিল। আলহামদুলিল্লাহ আজকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মাথায় চুলে ভর্তি আছে। ওনার টোটালি কোনো ধরনের ব্রু ছিল না, ওনার গোফ ছিল না, ওনার দাড়ি ছিল না। আজকে দেখতে পাচ্ছেন দাড়ি, গোফ, ব্রু সবই খুব ভালো গজিয়ে গিয়েছে এবং ওনার সম্পূর্ণ মাথায় কিন্তু চুল গজিয়েছে। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ মাথায় কিন্তু খুবই ভালো চুল রয়েছে এবং ওনার শরীরে পশম পর্যন্ত ছিল না। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই, এই শরীরে কিন্তু এখন পশম একেবারে খুব ভালো ভালো পশম, ভালোভাবে পশম গজিয়ে গিয়েছে, যা আসলে পূর্বে ওনার পশম পর্যন্ত ছিল না। অর্থাৎ তিনি যে এই দেড় বছর ধরে তিনি যে টাকের সমস্যায় ভুগছিলেন এবং চিকিৎসার পর তিনি যে আজকে প্রায় দেড় বছর ধরে ভালো আছেন, আজকে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। ওনার পূর্বের ভিডিওটি দেখার জন্য আমার এই ভিডিওর আপনারা হচ্ছে কমেন্টসে আমি ওনার এবং এই ভিডিও ডেসক্রিপশনে ওনার পূর্বের যে আমরা ইউটিউব ভিডিওটি করেছিলাম সেটির লিঙ্ক আমি দিয়ে দেবো। আজকে শর্টস ভিডিও করছি ইউটিউবে এবং আমার ইউটিউব চ্যানেলে টাকের সমস্যা ফিডব্যাকের যে প্লেলিস্টটি রয়েছে সেখানে গেলে ওনার ভিডিও কিন্তু দেখতে পাবেন। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। যে যখন এখানে এসেছিলেন মনে আছে নিশ্চয়ই, কেমন ছিলেন?
একেবারে টাক ছিলাম এবং কি শরীরে লোম ছিল না, গোঁফ ছিল না, দাড়ি ছিল না, কিছুই ছিল না।
ব্রু ছিল না, কিছুই ছিল না। এবং আজকে প্রায় দেড় বছর হয়ে গেল, তাই না? আর পূর্বের মতো টাক হননি তো?
জি জি না, পূর্বের মতো টাক হয়নি।
খুবই ভালো আছে তো আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমি ওনাকে আসলে অনেকদিন ধরে তিনি আমার এখানে আসেন এবং হচ্ছে দীর্ঘদিন ধরে আসতে আসতে ওনার সাথে আমার সম্পর্কটা খুব ভালো ঘনিষ্ঠতার সম্পর্ক হয়ে গিয়েছে। এজন্য আসলে ওনাকে দেখলে আসলে আমার খুবই ভালো লাগে, কারণ তিনি যখন এসেছিলেন একেবারেই টাক ছিলেন। সেই টাকের অবস্থা থেকে তিনি আলহামদুলিল্লাহ আজকে একেবারে নর্মাল অবস্থায় রয়েছেন প্রায় দেড় বছর ধরে। প্রিয় দর্শক, যারা এই ধরনের টাকের সমস্যাগুলো নিয়ে ভুগছেন তাদেরকে চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্য এবং তাদের মনোবল যোগানোর জন্য আমার এই ভিডিওগুলো। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র serial number zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।